খুবই সাধারণ একটা মাছের রান্নাও অসাধারণ হয়ে উঠতে পারে আপনার রান্নার কাছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করছি মাছের দো পেঁয়াজা। তো মাছের দো পেঁয়াজা তৈরি করার জন্য আমি এখানে একটু বড় সাইজের 5টা রুই মাছের পিস নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় রুই মাছটা নিলেই বেশি ভালো হয়। রুই, কাতল এসব মাছই দু পেঁয়াজার জন্য খুব ভালো হয়, কারণ দেখার একটা সৌন্দর্য আছে। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি, এক্সট্রা পানি যেটা এটা। তারপরে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া এবং সামান্য একটু লেবুর রস দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। মাছটা লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে মশলাটা খুব ভালো করে মাছের সাথে মিশে যায়। আবার লেবুর দেওয়ার কারণে মাছটা মচমচা হয়, আবার মাছের একটা ব্যাড স্মেল থাকে ওটাও চলে যায়। এখন মাছগুলোকে আমি গরম তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একদম পোড়া পোড়া করে না ভাজলেও বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো মাছ আসলে একেবারে পোড়া পোড়া করে ভেজে খাওয়াটা আসলে ততটা ভালো না। মাছ যতটা সম্ভব কষানো মাছ খাওয়াই বেস্ট। তবে আমাদের জিভের স্বাদের জন্য আমরা আসলে কষানো মাছ খাই না, খেতে পছন্দ করি না অনেকেই। তবে আমার কাছে কষানো মাছ খেতে বেশ ভালোই লাগে। মাছটা ভাজা হয়ে গেলে সেম তেলের মধ্যে আমি পেঁয়াজ, এটা বাটা পেঁয়াজ না, আমি চপারের মধ্যে চপ করে নিয়েছিলাম, ওই পেঁয়াজটা দিলাম। তো আসলে এরকমভাবে দিলে মাছের তরকারির যে গ্রেভিটা এটা খুব স্মুথ হয়, যার কারণে আমি পেঁয়াজটা এরকমভাবেই দেওয়ার চেষ্টা করি। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ রসুন এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। অনেকে মাছের মধ্যে আদা খায় না, তবে কিছু বড় মাছের মধ্যে আদাটা দিলে বেশ ভালোই লাগে। তো আদা রসুনটা একটু ভাজা করে ব্যাড স্মেলটা চলে যাওয়ার পরেতে হাফ কাপের মতো টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখানে আমি বাকি মশলা দিলাম, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরা, হাফ চামচ হলুদের গুঁড়া আর নিজের পছন্দ মতো মরিচের গুঁড়া। লবণ আর মরিচের গুঁড়ার যে বিষয়টা, এটা হচ্ছে যার যার পছন্দ মতো। কেউ লবণ বেশি খায়, কেউ কম খায়, কেউ ঝাল কম বেশি খায়, সে কারণে এটা যার যার পছন্দ মতো। এখন সামান্য একটু পানি দিয়ে সব মশলাটা আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিব। একটা কথা সবার মানতেই হবে, যে কোনো তরকারির কষানোটা হচ্ছে তরকারির মজার 50% বিলং করে। আপনার তরকারির মশলা যত ভালো করে কষাতে পারবেন, তরকারির স্বাদ কিন্তু 50% এখানেই হয়ে যায়। তো আমি মশলাটাকে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন তেল উঠে এসেছে সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ এরকম বড় বড় একটু টুকরো করে নিয়েছি, আর এখানে একটা টমেটো একটু বড় টুকরো করে নিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু মাছের দো পেঁয়াজা, তো সেখানে কিন্তু একটু পেঁয়াজটা একটু বোঝা না গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে কুচি করে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় দো পেঁয়াজাতে এরকম করে পেঁয়াজটা দিলে বেশ ভালো হয়, দেখায় সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে ঝোলের সাথে একটু ভালো করে মশলাটা মিশিয়ে নিব। তো এখানে হচ্ছে বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ মাছ আমাদের অলরেডি ভাজা কুক হয়ে গেছে। এখন শুধু ঝোলটা দিয়ে মশলাটা রান্না হতে যতটুকু সময় লাগবে জাস্ট এতটুকু পানি দিতে হবে। বেশি পানি দিলে দেখা যাবে দো পেঁয়াজা কিন্তু একদম ভুনা ভুনা খেতেই বেশি ভালো লাগে, আর ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। তো মাছটাকে আমি দিয়ে দিয়েছি, আর এদিকে তরকারির ঝোল কিন্তু ফুটছে। তো এখন মাছটা সব একটু ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে আমি কি বেশি না, অল্প কিছুক্ষণ রান্না করলে কিন্তু হয়ে যাবে। আসলে মাছ যে বিষয়টা, আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের যেভাবেই রান্না করা হোক আমরা কিন্তু সেভাবেই খেতে পছন্দ করি। মাছের ভর্তা, ভুনা, ঝোল যাই বলেন, আমার কাছে তো মাছ বেশ ভালোই লাগে। আর কার্প জাতীয় মাছের মধ্যে আমার কাছে রুই মাছটাই বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোন মাছটা বেশি ভালো লাগে বলেন তো? রুই, কাতল না কার্প? আমরা কার্কু যেটাকে বলি, মৃগেল আছে। তবে আমার কাছে রুই মাছটাই বেশি ভালো লাগে খেতে। আর আজকাল তো এইসব মাছের যা দাম হয়েছে, মানুষ আসলে মধ্যবিত্তরা তো এইসব মাছ আসলে ওইরকমভাবে কিনে খাওয়াটাও অনেকটা টাফ হয়ে যায়। তো এগুলো ছিল আমাদের পুকুরের মাছ আর কি। এই তো রান্না কিন্তু কমপ্লিট। আর এই মাছের দো পেঁয়াজাটা দিয়ে কিন্তু অতিথি আপ্যায়ন থেকে শুরু করে ঘরের যে কোনো অনুষ্ঠানে এটা কিন্তু রান্না করা যেতে পারে। এক প্লেট ভাত কিন্তু অনায়াসে এই মাছ ভুনা দিয়ে খাওয়া হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।